Hello, welcome back another time. তো বন্ধুরা, তোমরা আশা করি সকলে ভালো আছো। অলরেডি জেনে ফেলেছো যে DLS টোয়েন্টি ফোর গেমে মেজর আপডেট আসতে চলেছে। তো এই আপডেটটা আজকে রাতে আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ টাইমে। তো এই আপডেটে বেশ কিছু পরিবর্তন হবে, কেননা এটা মেজর আপডেট, কোনো ছোটোখাটো আপডেট নয়, এটা বিশাল একটি আপডেট, মেজর আপডেট। প্রায় দুইশো এমবি প্লাসের মতো আপডেট আসতে পারে আজকের এই আপডেটে। ওকে, তো আপডেট আসলেই যে তোমাকে আপডেট দিতে হবে বিষয়টা এরকম নয়। আপডেটটা আসার পর তুমি অবশ্যই ধৈর্য ধারণ করবে, আপডেটটা সাথে সাথে দিয়ে দেবে না। অবশ্যই দেখবে যে আপডেটের পর কি কি চেঞ্জ হয়েছে, কি কি পরিবর্তন এসেছে গেমের মধ্যে, অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখে তারপরে কিন্তু আপডেটটা দেবে। ওকে, তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে আপডেটটা আসার পর তোমরা কি কাজ করবে প্রথমত। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখবা, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, আর লাইক দিয়ে না থাকলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দাও। প্রথমত তোমরা সিকিউরিটির ব্যাপারটা খেয়াল রাখবা। তোমার আইডিটা রয়েছে, যে আইডিটা অবশ্যই এই আইডিতে জিমেল কানেক্টেড আছে কিনা এটা অবশ্যই খেয়াল রাখবা, তারপরে কিন্তু তোমরা আপডেটটা দিবা। ওকে, দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যারা রিমুভ হয়ে যাবে, যেসব প্লেয়ার গেম থেকে রিমুভ করে দিবে এফটিজি, তাদেরকে অবশ্যই কিনে রাখবা। তো এইটা কেনার জন্য তোমাকে তিন দিন টাইম দেবে এফটিজি। তো তিন দিনের মধ্যে তুমি চাইলে সেসব প্লেয়ার কিনে রাখতে পারবে এবং তিন দিন পর তোমাকে মাস্ট আপডেট দিতে হবে, তখন কিন্তু আপডেট ছাড়া তুমি খেলতে পারবে না ডিএলএস গেম। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবা, যারা রিমুভ হয়ে যাবে অবশ্যই তাদেরকে কিনে রাখবা। অলরেডি তোমরা শুনেছো যে টনি ক্রুস এবং থিয়াগো সিলভা এই দুজন প্লেয়ার রিমুভ হয়ে যাবে, লিজেন্ডারি প্লেয়ার। তোমরা চাইলে এই দুজন প্লেয়ারকে কিনে রাখতে পারো তোমার আইডিতে। তো নেক্সট আপডেটের পর থেকে কিন্তু তোমরা এই দুজনকে পাবে না এবং আরও কিছু খেলোয়াড় কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আপডেটটা আসার পরও কিন্তু দেখা যাবে, এখনও কিন্তু আর কি তেমনভাবে আর কি বোঝা যাচ্ছে না যে কারা কারা রিমুভ হবে। অবশ্যই ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব। ওয়েল, তৃতীয়ত বিষয়টা হচ্ছে তোমরা যেসব প্লেয়ার আর কি লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে গেছে তাদেরকে অবশ্যই কিনে রাখবা। তো লিজেন্ডারি যেসব প্লেয়ার রয়েছে, বর্তমানে কিন্তু অনেক প্লেয়ার রয়েছে যারা নেক্সট আপডেটে রেয়ার হয়ে যাবে। তুমি চাইলে সেসব প্লেয়ারদের কিনে রাখতে পারো আপডেটের আগে। তো তোমাকে সময় দেবে তিন দিন, তিন দিনের মধ্যে তুমি চাইলে এসব প্লেয়ারদের কিনে রাখতে পারো। ওয়েল, নাম্বার ফোর বিষয়টা হচ্ছে তোমাদের যাদের ইচ্ছা আছে উনআশি আটাত্তর উনআশি রেটিংয়ের প্লেয়ারদের নিয়ে একটা টিম বানাবো, তুমি চাইলে আর কি দশ থেকে পনেরোটা এবার রেয়ার থেকে লিজেন্ডারি হতে যাচ্ছে, তুমি চাইলে সেসব প্লেয়ারদের নিয়ে রাখতে পারো তোমার টিমে। পরবর্তীতে তুমি যদি আইডি সেল করতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমার আইডিটা চড়া দাম পাবে, তুমি চাইলে এটা করতে পারো। ওকে, নাম্বার ফাইভ বিষয়টা হচ্ছে অবশ্যই কয়েন জমিয়ে রাখো, কেননা এই তিন দিনে কিন্তু তোমাকে অনেক প্লেয়ার কিনতে হবে যারা রিমুভ হয়ে যাবে এবং যারা লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে যাবে। তুমি চাইলে সেসব প্লেয়ার কেনার জন্য এখন থেকেই কয়েন জমানো শুরু করে দাও।
তো এই হচ্ছে পাঁচটা বিষয়। অবশ্যই পাঁচটা বিষয় মেনটেন করে তোমরা আপডেটের আগে এই পাঁচটা বিষয়ের কাজ অবশ্যই করবা এবং তারপর এগুলো পূরণ হয়ে গেলে অবশ্যই তারপর আপডেটটা দিয়ে দিবা। তো আশা করি ভিউয়ার সকলে বুঝতে পেরেছো ব্যাপারটি। যেহেতু মেজর আপডেট সেহেতু তোমার টিমটা ডেভেলপ করতে কিন্তু বলেছে এফটিজি, তুমি চাইলে সেসব প্লেয়ারদের নিয়ে রাখতে পারো আপডেটের আগে আগেই। সো আজকে আর ভিডিওটা লং করতেছি না, কারণ আজকে একটা নতুন আপডেট আসতে চলেছে অলরেডি। ভিডিও আবার রাতে নিয়ে চলে আসবো, তোমাদের মাঝে হাজির হব। আজকে এখানে শেষ করতেছি, গুড বাই।